বারবার ফেল করা দল।
হয়েছে লো।
আর একটি বল ডট বল। আম্পায়ার কর্তৃক ফিল্ডিং হয়ে গেল 4টি রান।
এর ভিতরে ঢুকছে তো একটা।
পরের বল সুন্দর একটি বল, এ বল থেকে কোনো রান নয়। দুই ওভার শেষ, দলীয় রান 11।
খালি অপে ভাই অপে।
সুন্দর বল, রক্ষণাত্মক ভঙ্গি, কোনো রান নয়।
শাবাশ বল, শাবাশ শাবাশ শাবাশ। এই যে
সুন্দর বল, সেই সাথে আউট। প্রথম উইকেটের পতন, জীবন প্যাভিলিয়নের দিকে ফিরে যাচ্ছেন।
নাইট ক্রিকেট খেলা। ওই বাড়ির পথে লিয়ে আয় যা।
ওইখানে লিখেছে গিলাস আছে, গিলাস দিবি না, গিলাস দিবি।
লেখো ফ্রেন্ডশিপ নাইট সার্কেল টুর্নামেন্ট।
পরের বল, সুন্দর বল, সুন্দর ফিল্ডিং, কোনো রান নয়। আরো একটি বল, সুন্দর শট, ফিল্ডিং হয়ে গেল, কোনো রান নয়। সুন্দর একটি বল, সুন্দর খেলা উপভোগ করছেন দর্শক, কানায় কানায় পূর্ণ। যেদিকে তাকাই দর্শকের আনাগোনা। আর একটি ওভারের সমাপ্তি।
হ্যাঁ।
নেট কিরকম
খালি মাঠে খেলা, অপে অপে। হ্যাঁ, খেলুক খেলুক খেলুক।
চতুর্থ ওভারের খেলা চলমান। আরেকটি বল, সুন্দর শট, সেই সঙ্গে 4টি রান।
প্রিয় দর্শক, তো সবাই দেখবেন দয়া করে। সুন্দর একটা পরিবেশে সুন্দর খেলা হচ্ছে এখানে, সবাইকে দেখা
সুন্দর বল, এ বল থেকে কোনো রান নয়, ডট বল। সুন্দর একটি বল, সুন্দর ফিল্ডিং হয়ে গেল, কোনো রানের সুযোগ নেই। বলতে না বলতে আরো একটি সুন্দর শট, সেই সঙ্গে 4টি রান। আরো একটি শট, কোনো রান নয়।
এবার ভিডিও দে মানে লিয়া আসো।
সুন্দর তো বলানি
ওভারের শেষ বল,
আজ
একটি সুন্দর শট ছিল, সুন্দর ফিল্ডিং হয়ে গেল, কোনো রান নয়। 11 ওভারের সমাপ্তি। 11 ওভার শেষে দলীয় রান 56। সুন্দর একটি শট, 4টি রান।
কিটা মুন্না আপনি ও দেখি নেই তোমার
ও সুন্দর একটি শট, 4টি রান।
জুম করে লিছি, আগুন ধরা দিও না কোথাও।
আর একটি বল, ও সুন্দর ক্যাচ, সেই সাথে আউট। দারুণ একটা ক্যাচ উপহার দিল জিতু।
আমার ছবি তোল, আমার ছবি তোল, খালি উগা তুলে লাভ নাই তো।
64, দলীয় রান 64।
হুম,
আগে বসা লাগছে না।
বসো। কিসে ছাড়বে?
ফেসবুক পোস্ট কোন কোন ওই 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 নিয়ে পড়তেছি, তোর মতো ঘুমটা নাই আমার।
ওই পৃষ্ঠে যাও তাহলে, ওই পৃষ্ঠ থেকে আরো সুন্দর আসবে। ওই পৃষ্ঠে সাল পাশে দাঁড়া রয়েছে। হ্যাঁ,
12 ওভারের সমাপ্তি, আর মাত্র প্রথম ইনিংসের 3টে ওভার বাকি আছে। প্রথম বল সুন্দর একটি শট, সেই সাথে 6। ব্যাটিং প্রান্তে শিহাব, সুন্দর বল কিন্তু 6। পরপর দুটি উইকেটের পতন, সম্ভবত এই
হবে ও ছাড়ে দিচ্ছি কে, ছাড়ে দিস কে?
আউটটি যদি হয়ে যায় তাহলে হ্যাটট্রিকের সম্ভাবনা থাকবে। দেখা যাক হ্যাটট্রিকের সম্ভাবনা কতটুকু হয়। সুন্দর বল, ইনসাইড এজ, সেই সাথে আউট, সেই সাথে হ্যাটট্রিক করলেন মিরাজ। আজকের প্রথম ইনিংসের প্রথম হ্যাটট্রিক। পরের বল, সুন্দর বল, ব্যাটিং রক্ষণাত্মক ভঙ্গিতে ঠেকালেন।
এই সরো। জিহাদ, জিহাদ।
ওভারের শেষ বল, ইমরান তুমি যেখানে থাকো না কেন অতি তাড়াতাড়ি মাঠে আসো।
আর মাত্র দুটি ওভার, আউট, বলতে বলতে আউট।
T20।
না না সার্কেল।
একটি বল, সুন্দর একটি শট, 4টি রান। আম্পায়ার তার সিদ্ধান্ত সঠিকভাবে পর্যবেক্ষণ করছে। পরের বল, ও আরো একটি 4, পরপর দুটি বাউন্ডারি। ইমরানের ব্যাট থেকে আমরা দুটি বাউন্ডারি পরপর দেখতে পেলাম। আরো একটি বল, ডট বল। পরের বল, সুন্দর বল, এ বল থেকে কোনো রান নয়, ডট বল। পরের বল, সুন্দর শট, ফিল্ডিং হয়ে গেল, কোনো রান নয়। প্রথম ইনিংসের শেষ ওভার, প্রথম ইনিংসের শেষ ওভার।
তিন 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 5 জন 3 5 15 ওভার।
না, ও করে নাই, ও করছে মিরাজ করছে, ও একই রকম। প্রথম বল, ও ফিল্ডিং হয়ে গেল, কোনো রান নয়। ওভারের দ্বিতীয় বল, এ বল থেকে কোনো রান নয়, ফিল্ডিং হয়ে গেল, রানের কোনো সুযোগ নেই। তড়িঘড়ি করে একটি রানের সম্ভাবনা, একটি রান।
শরীফ, হাজার হাজার দর্শক দেখতেছে তো আমন্ত্রণ তো আমরা
কানায় কানায় পরিপূর্ণ আজকের এই ক্রিকেট মাঠ। সুন্দর খেলা উপভোগ করতে অনেক দর্শকের আগমন। আরো একটি বল, সুন্দর শট, আরো একটি 4 সেই ইমরানের ব্যাট থেকে।
আমাদের মেলা লোকজন কোথায়
পরের বল,
একটা 10-15 কেজি বাদাম দেখতে পারলো না।
সুন্দর একটি শট, সেই সাথে সিঙ্গেল রান। প্রথম ইনিংসের সমাপ্তি। প্রথম।